খিদিরপুর থেকে আসছি।
কতদিন আগে আসছিলে বাংলাদেশ থেকে?
এই 1-1.5 বছর আগে,
1.5 বছর আগে। তো
1-1.5 বছর এরকমই হয়েছে।
কি আসার সময় কোন বর্ডার দিয়ে আসছিলে?
এটা তো বলতে পারবো না আমরা।
দালাল ধরে আসছিলে?
এটা আমার বাপ মা সাথে করে নিয়েছিল, তারাও এইভাবে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা যেতে পেরেছিলাম না, পয়সা কড়ি কম ছিল, এর জন্য এখন কিছু পয়সা হয়েছে, এখন আমরা যাচ্ছি।
হুম হুম হুম। কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
বাংলা খুলনা।
খুলনায়। কতজন এখানে আছো একসাথে?
একসাথে এখন আমরা যে এক জায়গা থেকে আসছি চারজন।
হুম। তোমার নাম?
আমার নাম রমজান মোল্লা।
ঘুনি।
ঘুনি কোথায় সেটা?
যাত্রার কাছে ঘুনি।
কতদিন আগে এসেছিলেন?
8-10 বছর আগে।
তা ফিরে যাচ্ছেন কেন এখন?
যাচ্ছি আর এখানে থাকার মতন নাই এই জন্য।
আপনার কারো কাগজপত্র কিছু হয়নি?
না।
কিছু করেননি?
না।
আসছিলেন কোন সাইড দিয়ে?
ওই বর্ডার তো একটা না, গুলতলি বর্ডার।
তো বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
সামনে হচ্ছে না।
এই যে যখন আসছিলেন কোন দালাল টালাল ধরে আসছিলেন? হ্যাঁ, দালালে কত নিয়েছিল?
হ্যাঁ। 5-6 হাজার টাকা, 6,000 টাকা।
এখানে কতজন আছেন আপনারা?
কোন জায়গায়?
এখানে এখন কতজন আছেন?
30 জন।
কতদিন আগে আসছেন?
কথা বারবার বলতে হবে না, আপনারা ওখানে গিয়ে জিজ্ঞেস করুন।
কোথায় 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 গিয়ে জিজ্ঞাসা করবো? আসছো তো তুমি, আসছো তো তুমি।
হ্যাঁ, তাও আর আপনি কে?
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখো আমি কে, দেখো এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
আপনাকে বলতে ওখানে। হ্যাঁ, ঠিক আছে, দেখেছি।
খিদিরপুর থেকে আসছি।
কতদিন আগে আসছিলে বাংলাদেশ থেকে?
এই 1-1.5 বছর আগে,
1.5 বছর আগে। তো
1-1.5 বছর এরকমই হয়েছে।
কি আসার সময় কোন বর্ডার দিয়ে আসছিলে?
এটা তো বলতে পারবো না আমরা।
দালাল ধরে আসছিলে?
এটা আমার বাপ মা সাথে করে নিয়েছিল, তারাও এইভাবে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা যেতে পেরেছিলাম না, পয়সা কড়ি কম ছিল, এর জন্য এখন কিছু পয়সা হয়েছে, এখন আমরা যাচ্ছি।
হুম হুম হুম। কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
বাংলা খুলনা।
খুলনায়। কতজন এখানে আছো একসাথে?
একসাথে এখন আমরা যে এক জায়গা থেকে আসছি চারজন।
হুম। তোমার নাম?
আমার নাম রমজান মোল্লা।
ঘুনি।
ঘুনি কোথায় সেটা?
যাত্রার কাছে ঘুনি।
কতদিন আগে এসেছিলেন?
8-10 বছর আগে।
তা ফিরে যাচ্ছেন কেন এখন?
যাচ্ছি আর এখানে থাকার মতন নাই এই জন্য।
আপনার কারো কাগজপত্র কিছু হয়নি?
না।
কিছু করেননি?
না।
আসছিলেন কোন সাইড দিয়ে?
ওই বর্ডার তো একটা না, গুলতলি বর্ডার।
তো বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
সামনে হচ্ছে না।
এই যে যখন আসছিলেন কোন দালাল টালাল ধরে আসছিলেন? হ্যাঁ, দালালে কত নিয়েছিল?
হ্যাঁ। 5-6 হাজার টাকা, শাহজাহান থানা।
ও, এখানে কতজন আছেন আপনারা?
কোন জায়গায়?
এখানে এখন কতজন আছেন?
30 জন।
হ্যাঁ, কতদিন আগে আসছেন?
কথা বারবার বলতে হয় না, আপনারা ওখানে গিয়ে জিজ্ঞেস করুন।
কোথায় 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 গিয়ে জিজ্ঞাসা করবো? আসছো তো তুমি, আসছো তো তুমি।
হ্যাঁ, তাও আর আপনি কে?
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখো আমি কে, দেখো এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
আপনাকে বলতে ওখানে। হ্যাঁ ঠিক আছে, দেখেছি, ঠিক।
আরে বলো, এখানে কোনো ব্যাপার না। এই আমাদের হাকিমের লোকে এই ক্যাম্পের পিছনে বাড়ি, এই রিপোর্টার কিচ্ছু বলবে না।
আপনারা এরকম ইয়ে করলে যেতে পারবেন তো?
এনারা যদি খোঁজা দেয় তো পারে পারবে না, বলবেন না, কিচ্ছু বলবে না, কথা বলো কোনো ব্যাপার না। এই জায়গায় স্থানীয় লোকেরা, হ্যাঁ? বলো কোনো ব্যাপার।
বলেন, কথা বলেন এবার।